বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban collectorate school and college. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করলে অপেক্ষক, চাহিদা অপেক্ষক, সমীকরণ, চলক, স্বাধীন চলক, অধীন চলক, ধ্রুবক ও ঢাল সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। অপেক্ষক বা Function এক বা একাধিক স্বাধীন চলকের সাথে অধীন চলকের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলে। অর্থাৎ অপেক্ষক হতে হলে স্বাধীন এবং অধীন চলকের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক থাকতে হবে। এই নির্ভরশীলতার সম্পর্ক ধনাত্মকও হতে পারে, ঋণাত্মকও হতে পারে। যেমন y is equal to Function of x p z। এখানে y হলো অধীন চলক, f হলো নির্ভরশীলতার চিহ্ন, x p z হলো স্বাধীন চলক। চাহিদা অপেক্ষক বা Demand Function চাহিদার উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন উপাদানসমূহের সাথে চাহিদার পরিমাণের নির্ভরশীলতার গাণিতিক প্রকাশকে চাহিদা অপেক্ষক বলে। তাহলে দেখো, স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক আছে কিনা। এখানে চাহিদা হচ্ছে অধীন চলক, অন্যদিকে চাহিদার উপর প্রভাব বিস্তারকারী অন্যান্য যে সকল উপাদান রয়েছে, যেমন আয়, রুচি, পছন্দ, সময়, এগুলো হচ্ছে স্বাধীন চলক। তাহলে দেখো, চাহিদার উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন উপাদানসমূহের সাথে চাহিদার পরিমাণের নির্ভরশীলতার গাণিতিক প্রকাশকে চাহিদা অপেক্ষক বলে। যেমন Q D X is equal to function of P X, P R, T, Y, T ইত্যাদি। এখানে কিউডিএক্স হলো এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ, এফ হলো নির্ভরশীলতার চিহ্ন, পিএক্স হলো এক্স দ্রব্যের দাম, পিআর হলো সম্পর্কিত দ্রব্যের দাম, অন্যদিকে টি হলো সময়, টাইম, ওয়াই হলো আয়, টি হলো রুচি। তাহলে এইখানে কিউডিএক্স হলো কি অধীন চলক, আর অন্য সবগুলো হলো স্বাধীন চলক। তাহলে অপেক্ষক হতে হলে অবশ্যই স্বাধীন এবং অধীন চলকের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক থাকতে হবে।
সমীকরণ বা Equation. সমীকরণ হল সংখ্যা ও প্রতীক ব্যবহার করে লেখা এক ধরনের গাণিতিক বিবৃতি, যাতে দুটি জিনিসকে গাণিতিকভাবে সমান বা সমতুল্য দেখানো হয়। তাহলে যে সমীকরণে কি দেখানো হবে, গাণিতিকভাবে দুটি জিনিসের মধ্যে কি দেখানো হবে, সমান বা সমতুল্য। যেমন ten is equal to six plus four। তাহলে এখানে কি দেখানো হয়েছে, এই টেনের সাথে সিক্স প্লাস ফোরের কি দেখানো হয়েছে, সমান বা সমতুল্য। অথবা twenty is equal to six plus x, এখানেও কি দেখানো হচ্ছে, দুটি জিনিসের মধ্যে গাণিতিকভাবে সমান বা সমতুল্য দেখানো হয়েছে। তাহলে সমীকরণ বুঝাতেই দুটি জিনিসের মধ্যে গাণিতিকভাবে সমান বা সমতুল্য দেখানো হবে। অন্যদিকে এক বা একাধিক স্বাধীন চলকের সাথে অধীন চলকের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলে। তাহলে অপেক্ষক হতে হলে স্বাধীন চলকের সাথে অধীন চলকের নির্ভরশীলতার সম্পর্ক থাকতে হবে, কিন্তু সমীকরণ হতে হলে দুটি জিনিসের মধ্যে গাণিতিকভাবে সমান বা সমতুল্য বুঝালেই হবে। সে অর্থে এগুলো কি নয়, অপেক্ষক নয়, কারণ এখানে দুটি জিনিসের মধ্যে সমান বা সমতুল্য দেখানো হয়েছে, এখানে স্বাধীন এবং অধীন চলক নাই। এগুলো হচ্ছে সমীকরণ, অপেক্ষক নয়। অন্যদিকে Q D is equal to ten minus two P, D is equal to twenty minus five P, Q S is equal to minus fifty plus four P, S is equal to ten plus two P. এগুলোতে দেখো সমান বা সমতুল্য দেখানো হয়েছে, অর্থাৎ দুটি জিনিসের মধ্যে কিউডি এবং টেন মাইনাস টু পির মধ্যে কি দেখানো হচ্ছে, সমান বা সমতুল্য দেখানো হয়েছে। আবার অন্যদিকে অধীন চলক এবং স্বাধীন চলকের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক দেখানো হয়েছে, অর্থাৎ এইগুলোতে, এই মানগুলোতে, অর্থাৎ এগুলোতে গাণিতিকভাবে সমান এবং সমতুল্য যেমন দেখানো হয়েছে, অন্যদিকে স্বাধীন এবং অধীন চলকের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক দেখানো হয়েছে। সেজন্য এগুলো হচ্ছে অপেক্ষক প্লাস সমীকরণ। চলক বা Variable. গণিত শাস্ত্রে যেসব রাশির মান পরিবর্তনশীল সেসব রাশিকে চলক বলে। সাধারণত ইংরেজি বর্ণমালা এক্স, ওয়াই, জেড এবং অর্থনীতিতে দাম পি, পরিমাণ কিউ I Y, চাহিদা ডি, যোগান এস ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে চলক হতে হলে কি হবে? যে চলক হচ্ছে গণিতশাস্ত্রে যেসব রাশির মান পরিবর্তনশীল সেসব রাশিকে কি বলা হবে? চলক বলা হবে। চলক দুই প্রকার, স্বাধীন চলক ও অধীন চলক। স্বাধীন চলক, যে চলক ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে তাকে স্বাধীন চলক বলে। অর্থাৎ যে চলক যে কোনো মান গ্রহণ করতে পারে তাকে কি বলে? স্বাধীন চলক। অন্যদিকে যে চলক ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে না তাকে অধীন চলক বলে। অর্থাৎ যে চলকের মান নির্ণয়ের ক্ষেত্রে স্বাধীন চলকের মানের উপর নির্ভর করে তাকে অধীন চলক বলে। যেমন Q D is equal to twenty minus two P, এখানে পি হচ্ছে স্বাধীন চলক, কিউডি হচ্ছে অধীন চলক, কারণ পি যে কোনো মান গ্রহণ করতে পারবে আর কিউডি কিউডি কিউডির মান নির্ণয়ের ক্ষেত্রে পির উপর নির্ভর করে। যেমন পি সমান আমরা এক বসাতে পারি, দুই বসাতে পারি, তিন বসাতে পারি, যে কোনোটা বসাতে পারি, কিন্তু কিউডির মান ওরকম বসাতে পারবো না। ফলে পি হচ্ছে স্বাধীন চলক, কিউডি হচ্ছে অধীন চলক। ধ্রুবক বা Constant, কোনো তথ্যের যে বৈশিষ্ট্য সব অবস্থাতেই অপরিবর্তিত থাকে এই ধরনের বৈশিষ্ট্যকে ধ্রুবক বলে। অর্থাৎ কোনো রাশি যার মান পরিবর্তিত হয় না তাকে ধ্রুবক বলে। তাহলে আমরা চলকের ক্ষেত্রে বলেছিলাম কোনো রাশি যার মান পরিবর্তন হয় তাকে কি বলে? চলক বলে। অন্যদিকে ধ্রুবক বা Constant কাকে বলে? যে রাশির মান পরিবর্তিত হয় না তাকে ধ্রুবক বলে। ধ্রুবক যেহেতু স্থির, তাই স্থির সংখ্যা যেমন one, two, three, four dot dot ইংরেজি বর্ণমালা এ, বি, সি ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। ঢাল বা Slope, সাধারণত কোনো অপেক্ষকের স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার অনুপাতকে ঢাল বলে। তাহলে ঢাল কাকে বলে? স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার অনুপাতকে ঢাল বলে। স্বাধীন চলক, অধীন চলক, ধ্রুবক ও ঢাল কিছু সমীকরণের মাধ্যমে পরিষ্কার করা হলো। যেমন কিছু সমীকরণ বা অপেক্ষক দেখা যাচ্ছে, এখানে ফি হচ্ছে স্বাধীন চলক, অন্যদিকে কিউডি, ডি, কিউএস, এস অধীন চলক। আবার এ টোয়েন্টি, সি টেন এগুলো হলো কি ধ্রুবক বা ছেদক। অন্যদিকে বি ফাইভ, ডি টু এগুলো হলো ঢাল। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।